আপনারা শুনছেন Himadri Kishore Das Gupta রচিত Ekoda ek Paanshalate, RoyChowdhury র কণ্ঠে। প্রথম অধ্যায়। সাম্যবাদ কাকে বলে জানেন? <laughs> না না না, বইয়ের পাতায় লেখা সাম্যবাদ বা রাজনৈতিক দলের স্লোগানের সাম্যবাদ নয়, প্রকৃত সাম্যবাদ। আর তা যদি বুঝতে চান তবে এই পানশালা থেকে ভালো জায়গা কোথাও নেই। আমি আপনার সব লেখা না হলেও বেশ কিছু লেখা পড়েছি নানা ম্যাগাজিনে। লেখার মতো খোরাক এই জায়গায় আপনি অনেক পাবেন স্যার। কথাগুলো বলে চন্দনের দিকে তাকিয়ে মৃদু হাসলেন বিদিশা বারের senior manager Apurba Ghoshal. Central অ্যাভিনিউয়ের গায়ে এই পানশালাটা বড় না হলেও ৫০ বছরের পুরনো। ভিতরের পরিবেশটা ছিমছাম, একটা মৃদু আভিজাত্যও যেন আছে। এ পানশালার ডাইনে বাঁয়ে আছে আরও বেশ কিছু পানশালা, সংবাদপত্রের বিরাট অফিস আর ইলেকট্রনিক গুডসের শপিং মল। এই চত্বরে চন্দন নানা কাজে বেশ কয়েকবার এলেও, কয়েকটা বারে রেস্তোরাঁতে পানাহার করলেও এই বিদিশা বারে আজই সে প্রথম পা রাখল শীর্ষেন্দুর সঙ্গে। দীনেশ খাস্তগীর এই বারের মালিক, শীর্ষেন্দু চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট ফার্মে ক্লায়েন্ট। ইতিপূর্বে শীর্ষেন্দু বেশ কয়েকবার এসেছে এই বারে, সেই সূত্রে অপূর্ব ঘোষাল তাকে চেনেন। তাছাড়া এই বারকাম রেস্তোরাঁর মালিকও টেলিফোনে অপূর্বর আগমনের উদ্দেশ্য প্রসঙ্গে জানিয়ে রেখেছেন তাঁর সিনিয়র ম্যানেজারকে। শীর্ষেন্দুর অফিসের কি একটা কাজের তাড়া আছে। হাতের চায়ের কাপটা এক চুমুকে শেষ করে প্লেটটার সামনে টেবিলে নামিয়ে রেখে শীর্ষেন্দু অপূর্ব ঘোষালকে বলল, আমি এবার চলি, আমার লেখক বন্ধুকে তবে আপনার হাতেই দিয়ে গেলাম। ওর প্রয়োজন মতো এখানে যাওয়া আসা করবে, দেখবেন ওর যেন কোনো অসুবিধা না হয়। ওকে যতটুকু সাহায্য করতে পারেন করবেন। অপূর্ব ঘোষাল শীর্ষেন্দুর কথার জবাবে হেসে বললেন, হ্যাঁ স্যার নিশ্চয়ই, আপনারা হলেন মালিকের লোক। এই ৫৫ বছর বয়সে যদি চাকরি যায় তবে নতুন করে কোথায় চাকরি পাব? চন্দন আর শীর্ষেন্দু দুজনেই হাসল তাঁর কথা শুনে। এরপর শীর্ষেন্দু কাছের দরজা ঠেলে বাইরে বেরিয়ে গেল। বিদিশার ম্যানেজার সাম্যবাদ নিয়ে যে কথাটা বলছিলেন, মৃদু ছেদ পড়েছিল তাতে। শীর্ষেন্দু বেরিয়ে যাওয়ার পর চন্দন তাকে প্রশ্ন করল, সাম্যবাদের ব্যাপারটা নিয়ে কি যেন একটা বলছিলেন? অপূর্ব ঘোষাল বললেন, ও হ্যাঁ, প্রকৃত সাম্যবাদ কিন্তু এখানেই দেখা যায়, এই সব পানশালাগুলোতে। একথা বলার পর তিনি কিছুটা তফাতে চোখের ইশারাতে দুটো টেবিল দেখিয়ে গলা খাদে নামিয়ে বললেন, ওই যে পাশাপাশি টেবিলে বসা একজন আর একজনের থেকে সিগারেট ধরবার জন্য লাইটার নিচ্ছে, দেখুন। যে লাইটার দিল তার নাম অভয় মিত্র, বিরাট বড় সরকারি অফিসার। নীলবাতি লাগানো গাড়ি বারের কিছুটা তফাত থেকে ওকে তুলে নিয়ে যায়, আবার পৌঁছেও দিয়ে যায়।
আর তার কাছ থেকে যে লাইটার নিয়ে সিগারেট ধরাচ্ছে তার নাম গণেশ। এই চাঁদনিতে একটা দোকানের সাধারণ কর্মচারী। ওই গণেশ নামের লোকটা যদি এই পানশালার বাইরে এই অভয় মিত্রের সঙ্গে দেখা করতে চায়, তবে 7 দিন আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, টেবিলের 10 ফুট দূরে দাঁড়িয়ে জোর হাত করে কথা বলতে হবে। অথচ এখানে অবলীলায় তারা লাইটার চালাচালি করছে, কথা বলছে। এমন নয় যে তারা কেউ কারো পরিচয় জানে না। তারপর আপনার ওই কোনার টেবিলটা দেখুন। মুখোমুখি বসে একটা টেবিল শেয়ার করে যারা পান করছে তাদের একজন ভবতোষ মল্লিক আর একজন রাতুল ঘোষ। দুজনেই trade union leader. Bhabatosh Mallick হল শাসক দলের আর রাতুল ঘোষ সরকার বিরোধী দলের নেতা। বারের বাইরে পাবলিকের চোখে দুজনের মধ্যে একে দাকুরল সম্পর্ক। অথচ দেখুন, এখানে এসে ওদের রাজনীতির রং হাতে ধরা ইম্পোর্টেড ভোদকার মতোই পুরো বর্ণহীন হয়ে গেছে। এমন আরও কত যে লোক আসে এখানে, এই পানশালার দরজার বাইরে পা রাখলেই যাদের মধ্যে আসমান জমিন ফারাক। কদিন এখানে এলেই আপনার চোখে সব ধরা পড়বে। যতটুকু প্রয়োজন তা কলমের ডগায় তুলে নেবেন। একটানা কথাগুলো বলে থামলেন অপূর্ব ঘোষাল। চন্দন বলল, বেশ বললেন তো আপনি। কাস্টমারদের আপনি নামে চেনেন? তিনি জবাব দিলেন, না, বা সব কাস্টমারকে আমি নামে চিনি না, চেনা সম্ভবও নয়। তবে যারা দীর্ঘদিন ধরে আসা যাওয়া করছে তাদের সঙ্গে ধীরে ধীরে পরিচয় হয়ে যায়, তখন পরিচয় জানতে পারি। অবশ্য যদি তারা সত্যি পরিচয় দেন, পানশালা রেড লাইট এরিয়াতে গেলে অনেকেই তাদের আসল পরিচয়টা গোপন রাখে। যাদের দেখালাম তাদের পরিচয় অবশ্য সত্যি, ওরা পুরনো কাস্টমার। একথা বলার পর একটু থেমে তিনি বললেন, আপনি যদি কোনো বারে যান তবে সেখানে কারা সেই বারে নিয়মিত কাস্টমার আর কারা কখনো সখনো ফুর্তি করার জন্য বারে এসেছে তা মোটামুটি আপনি একটা আন্দাজ করতে পারবেন তাদের।
Sample complete. Ready to continue?